কেউ বলেন নারিকেল জিঞ্জিরা, আবার কেউ বলেন প্যারিস রোড। সাজিয়ে দিলে প্রকৃতি যে অপরূপ সৌন্দর্য ছড়িয়ে দিতে পারে তা না দেখলে বিশ্বাস করাই যায় না। দুই পাশে সরিষার ক্ষেত, মাঝ দিয়ে রাস্তাটি পুরোপুরো ছবির মতো গোছানো গোছানো পরিপাটি পরিষ্কার এই রাস্তাটি Jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলার নলডাঙ্গা গ্রামে, নলডাঙ্গা টু তেঁতুলিয়া গ্রামের রাস্তা এটি। তো আজকের এই ভিডিওতে এই প্যারিস রোডটি আপনাদেরকে ঘুরে দেখাবো।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি Jhenaidah সদরের প্যারিস রোড। এটা নলডাঙ্গা থেকে তেঁতুলিয়া যাবার পথে, বা Jhenaidah সদর থেকে আপনি যদি নলডাঙ্গা আসেন এই পথেই এই সুন্দর সারি সারি গাছ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো নারিকেল গাছ, এদিকটা পুরোটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানকার গ্রামীণ সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। এখানকার এই গাছগুলো দেখে আসলে মনে হবে যেন গ্রাম বাংলার চিত্র ক্যানভাসে রং তুলি দিয়ে আঁকা হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে এখানকার পথের সৌন্দর্য কতটুকু। দেখেন প্রত্যেকটি গাছেই কিন্তু হাড়ি লাগানো হয়েছিল, সকালবেলা খুলে ফেলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এগুলো অনেক আগে লাগানো হয়েছিল, এগুলো বড় হতে হতে এখন অনলাইনের যুগে এসে অনেক ভাইরাল হয়ে গেছে প্লেসটি। তাই আমিও সেই সিরাজগঞ্জ থেকে এই Jhenaidah র এই রাস্তাটি দেখতে চলে এসেছি। দেখেন প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর একটা জায়গা। এখানে বিকালে অনেকেই বাইক নিয়ে ঘুরতে আসে, আড্ডা দেয়।
সরিষা ক্ষেতের মাঝখানে দুই পাশে সারি সারি নারিকেল গাছ। গাছগুলো দেখে সৌন্দর্যের মায়ায় পড়ে যাবেন যে কেউই। বিভিন্ন জেলা থেকে প্রতিদিন দর্শনার্থীরা ঘুরতে আসেন এখানে। অনেকেই দূর থেকে ঘুরতে আসেন এই এক নজর এই রাস্তাটি দেখতে।
আঙ্কেল, কোথায় যাচ্ছেন?
আমি একটা স্কুলে চাকরি করি, সেখানে যাচ্ছি।
তো এই যে এত সুন্দর রাস্তা দিয়ে যে আপনারা যান, আপনাদের কেমন লাগে?
খুব ভালো লাগে, পূর্বে এমনটা পাইনি।
আর এই বিভিন্ন জায়গা থেকে তো মানুষজন দেখতেও আসে।
হ্যাঁ, এখানে আসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকজন থাকে।
তো এই গাছগুলো মানে লাগানো হয়েছিল কখন বা কারা লাগিয়েছিল?
তা এক বারো চোদ্দ বছর আগে এখানকার এক নামকরা চেয়ারম্যান লাগাইছিল।
এই দুই পাশ দিয়ে তিনি বপন করছিল, সেগুলোই এখন এরকম
জি জি জি। হ্যাঁ, এই অবস্থায় আছে এখন।
এরকম সৌন্দর্য পরিণত হয়েছে।
হুম।
খেজুর গাছের যে ইয়া দেখতেছি, রস সংগ্রহের সিস্টেম, ওই ওইটা কারা নেয়?
এটা স্থানীয় লোকজন যাদের জমির পাশে আছে গাছ, হুম, তারাই ভোগ করে।
মানে তারাই সেই গাছটাকে। ঠিক আছে।
ঠিক আছে।
দেখেন বন্ধুরা, এখানে কিন্তু চাষের জমি আর উপরে হচ্ছে রাস্তা। এই রাস্তার দুই পাশেই সারি সারি গাছ, যেটি অনেক ভালো লাগে। আসলে বাস্তব চোখেও অনেক ভালো লাগে, ক্যামেরায় কতটুকু সৌন্দর্য আসলে এটা এক্সপ্লেন করে ব্যাখ্যা করে বলা যাবে না, আর বললেও মানে ওই রকম হবে না, বলা সম্ভব না। দেখেন প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু সরিষা লাগানো হয়েছে। আর আমরা সামনের দিকটায় দেখতে পাচ্ছি নারিকেল গাছ আর খেজুর গাছ। এটাকে মানুষ নাম দিয়েছে প্যারিস রোড, সবাই প্যারিস রোড নামেই চেনে। তো দেখেন রাস্তাও কিন্তু নতুন করেছে, রাস্তাগুলোও বেশ সুন্দর। দেখেন নিট অ্যান্ড ক্লিন রাস্তা।
শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় ছবির মতন এমন দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যাবে ভ্রমণ পিপাসুদের। তিরিশ বছর পূর্বে নলডাঙ্গা ইউনিয়নের আলাউদ্দিন নামক চেয়ারম্যান সড়কে নারিকেল গাছ রোপণ শুরু করেন। বর্তমানে এই রাস্তাটি তাল গাছের চারাও লাগানো হয়েছে, যা আরও রাস্তাটিকে সৌন্দর্য করে তুলবে। আপনারা চাইলে Jhenaidah সদর থেকে আট কিলোমিটার যশোর রোডে আসলেই দেখা পেয়ে যাবেন এই রাস্তাটির। আসতে হবে ইজি বাইক, সিএনজি বা ভ্যান গাড়ি করে।
আপনার বাড়ি এখানেই?
এই জায়গায়।
তো এই যে আমরা রাস্তার পাশে সুন্দর সুন্দর সারি সারি নারিকেল গাছ দেখতে পাচ্ছি, এটা আসলে কখন লাগানো হয়েছিল?
এ লাগানো হলে ইরশাদের আমলে লাগানো কাজ।
কোনো চেয়ারম্যান লাগাইছিল?
চেয়ারম্যান, হ্যাঁ চেয়ারম্যান, আলা চেয়ারম্যান উনি নিজে লাগাইল।
তো এটা তাও কত বছর আগে?
তা ধরো ইরশাদের আমলে এসে তাছাড়া ধরো মেলাই তো হয়ে গেল, পনেরো বছর হয়ে গেল।
পনেরো বছর হয়ে গেছে। তো এই বিভিন্ন জায়গা থেকে লোকজন যে এগুলো দেখতে আসে, ঘুরতে আসে, আপনাদের কেমন লাগে?
খুব ভালো লাগে। দেখেন না যে আসে না, বিকেলে আসে না, সব বিকেলে আসে। এই মাঠ পুড়িয়ে যাবে না বিকেলে মাঠেতে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সেই প্যারিস রোডে যাওয়ার পথে এখানে দেখলাম ধানের যে গাছ, সেটাকে খ্যার বলে বা খড় বলে, অনেক জায়গায় আমি বন পর্যন্ত শুনতে দেখেছি। সেটাই কিন্তু গরুর খাদ্য হিসাবে রাখে। দেখেন এখানে রাখা হয়েছে কত সুন্দরভাবে, দেখেন ঘরের মতো করে। আমরা যদি আরেকটু সামনে যাই, দেখেন প্রিয় বন্ধুরা, এই গরুকে হ্যাঁ খাবারের জন্য এগুলো এভাবেই আসলে সংরক্ষণ করা হয়। যত রোদ বা বৃষ্টি, ঝড় বৃষ্টি আসুক না কেন, এগুলো কিন্তু নষ্ট হয় না। দেখেন উপরে কত সুন্দরভাবে এগুলোকে বানিয়ে উপর দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আটি রাখা হয়েছে। দেখেন কত সুন্দরভাবে এগুলোকে সাজানো হয়েছে। আমরা যদি উপরেও দেখতে পাই একদম ঘরের মতো করে, দেখেন কত সুন্দরভাবে রেখে দিয়েছে এই বাড়িতে।
আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি ওগুলোকে কি বলে,
এগুলো বড়ে, গোবরের বড়ে, রান্না করার জন্য উত্তম।
গোবরের বড়িয়া। ও, তো এখানে আমরা দেখতে পাচ্ছি গোবরের বুড়িয়া, এরকম একটা জিনিস যেটি ভিতরে শোলা বা পাটকাঠি দিয়ে বানানো হয়েছে। এগুলো কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করে। মাটির চুলা যেগুলো আছে সেগুলোতে দিয়ে কিন্তু রান্না করে। দেখেন চিকন চিকন যে পাটকাঠি আছে সেগুলোই ব্যবহার করা হয়েছে। আপনাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, যেটি ধানের গোলা। আসলে আমরা বাপ দাদা বা দাদা দাদি যারা ছিল তাদের মুখে শুনেছি ধান রাখার কিন্তু গোলা থাকতো সব বাড়িতেই। এখন এগুলো নেই, বিভিন্ন আধুনিকতার ছোঁয়ায় বিভিন্ন ধরনের এখন বের হয়ে গেছে, পাত্র বের হয়ে গেছে যেগুলোতে আসলে ধান রাখা হয়। আর দেখেন এটি কিন্তু উপরে টিনের ছাউনি। আর আমরা দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে দেখেন গোলাকারভাবে বানানো হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁশের ব্যবহার করা হয়েছে, এর ভিতরেই কিন্তু সেই ধান রাখা হয়। আমরা এখানে আরও দেখতে পাচ্ছি, দেখেন এখানে তালা লাগিয়ে দিয়েছে। দেখেন এখান থেকে যাতে ধান কেউ না চুরি করে সেজন্য তালা দিয়ে রাখা হয়েছে। আর এখানে আমরা কিন্তু গম দেখতে পাচ্ছি। দেখেন বন্ধুরা, আগের সময়ে কিন্তু এভাবেই ধান বা শস্য দানা সেগুলো সংরক্ষণ করা হতো। দেখেন অনেক সুন্দর একটা জিনিস দেখলাম নিজের চোখে, এটা আমিও এর আগে কখনো দেখিনি। দেখেন বন্ধুরা।